ভোরবেলা গ্রাম জুড়ে উদ্বেগ। সোমবার গভীর রাত থেকে জলপাইগুড়ি জেলার পশ্চিম ডামডিমে দেখা গেল এক আহত বাঁকড়া হাতির। স্থানীয়দের দাবি, হাতিটি আপালচাঁদ জঙ্গল থেকে বেরিয়ে এসে একাধিক ধান খেতে হানা দেয়। প্রায় পুরো রাত জুড়েই চলতে থাকে তার দাপাদাপি। কৃষকদের অভিযোগ, একের পর এক, একরের পর একর ধান জমি নষ্ট হয়ে গেছে। তবে আশ্চর্যের বিষয়, হাতিটি মানুষের প্রতি বিশেষ আক্রমণাত্মক আচরণ করেনি। গ্রামবাসীরা জানাচ্ছেন, হাতিটি একটি পায়ে পুরনো আঘাতের চিহ্নও রয়েছে, যার জেরে হয়তো খাবারের সন্ধানে লোকালয়েও ঢুকে পড়েছে।
কয়টা থেকে ছিল কালকে রাত্রে?
কালকে মোটামুটি রাত্রে আটটা থেকে ছিল।
আটটা থেকে কয়টা?
হুম, আটটা থেকে একটাই ছিল। আর এমনিতে সারাদিনই তো কুড়ি থেকে পনেরোটা হাতি বাগানের দিকে ছিল আমাদের।
জানা গেছে, রাতেই বন দপ্তরের কুইক রেসপন্স টিম হাতিটিকে ফের জঙ্গলে পাঠানোর চেষ্টা করে। সাহিব ইসলাম নেতৃত্বাধীন দল রাত নটার সময় সেটিকে আপাতত ফেরত পাঠাতে সফল হলেও কিছুক্ষণের মধ্যেই ফের লোকালয়ে ঢুকে পড়ে হাতিটি। সকাল সাতটা পর্যন্ত ধান ক্ষেত নষ্ট করে বলে অভিযোগ স্থানীয়দের।
ये तो रात घरी आए रहे, रात घरी से थोड़ा मन यहाँ कुदाते कुदाते फिर यहाँ बहुत घंटा से रहे और पैर खराब हो का एखन जाके नहीं सकल, रात भर रहे हैं। एखन दिन घरे उठ के भी एखन आदमी के सामने भी एकदम सामने सामने है, लेकिन आदमी के कुदाल ना भागेल जाके नहीं सकते।
অন্যদিকে ভোর থেকে শত শত মানুষ ঘটনাস্থলে ভিড় করে হাতি দেখার জন্য। পরিস্থিতি সামাল দিতে বন দপ্তরের কর্মীরা সঙ্গে স্থানীয় কুইক রেসপন্স টিম যৌথভাবে অভিযান চালায়। অবশেষে সকাল আটটার দিকে হাতিটিকে ফের আপাল চাঁদ জঙ্গলের দিকে ঠেলে দেওয়া হয়। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, আহত হাতিটির গতিবিধি বিশেষভাবে পর্যবেক্ষণে রাখা হচ্ছে। পাশাপাশি স্থানীয়দের সতর্ক থাকতেও বন দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখতে অনুরোধ জানানো হয়েছে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।